আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে থেকে যে সমস্ত ভিউয়ার্স, সাবস্ক্রাইবার, আমার বন্ধুরা ভিডিওটি দেখতেছেন, সবার প্রতি আমার ভক্তিপূর্ণ সালাম, অন্যান্য জাতির জন্য নমস্কার ও আদাব। সর্বপ্রথমে শুরু করছি মহান আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া, তার সাথে স্মরণ করছি তার হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরণে হাজারো কোটিবার ভক্তিপূর্ণ সালাম রেখে আমার পীর মুর্শিদ, আমার চার ওস্তাদকে স্মরণ করে আমি শুরু করতেছি। আজকে যে বিষয়টি হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, আশা করি আপনাদের অনেক উপকারে আসবে। এজন্য অনুরোধ করব ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। নিঃসন্তান অর্থাৎ যাদের সন্তান হয় না, এখানে তিনটে কারণ থাকে। কোন কারণে সন্তান হয় না, তিনটে কারণ আমি উন্মুক্ত করব। ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, না হয়তো বুঝতে সমস্যা হতে পারে। একটা হলো আল্লাহ পাক যদি কাউকে না চায়, ইচ্ছা না হয়, সন্তান হবে না। সন্তান হলো আল্লাহ পাকের নিয়ামত দান, বংশ বিস্তার, সেটা আল্লাহ পাকই ভালো জানেন। আরেকটা বিষয় হলো সন্তান না হওয়ার কিছু কারণ থাকে, কিছু রোগ থাকে। আমি এই বিষয়ে আলোচনা করব। যদি এই দুটো রোগের ভিতরে কারো কোনো রোগ ধরা পড়ে বা থাকে, তাহলে আমি নিশ্চিত যে ইনশাআল্লাহ এই ওষুধগুলো প্রয়োগ করলে সমাধান হবে। আমার অলরেডি 11 থেকে 12 জনের আমি এই তদবির দিয়েছি, ইনশাআল্লাহ আল্লাহ পাক দিয়েছেন আমাকে ওসিলা করে। একটা জিনিস লক্ষ্য রাখবেন যে মহিলাদের মিক্স বা অর্থাৎ মাসিক ক্লিয়ার যদি না হয়, ওই ক্ষেত্রে সন্তান আসার সম্ভাবনা থাকে না। আরেকটা বিষয় হলো নারীর যদি
আমি কি কারণে সাবধান করতে দিতেছি।
বাধক থাকে তাহলে সন্তান হবে না। তারপরও পুরুষের বিষয়টা আমি বলবো, কিভাবে পরীক্ষা করবেন জানতে পারবেন, পরীক্ষা সহ আমি দিয়ে দিব। বাধক হলো একটা জীবাণুর মতো, একটা যুগের মতো, জরায়ু থেকে যে বাচ্চা হওয়ার যে থলি থাকে ওখান থেকে একটা জীবাণু অর্থাৎ বাধক নামক জীবাণুরা ওখানে বসবাস করে থাকে, জন্ম নিয়ে থাকে। মিক্স অনিয়মিত হওয়ার কারণে বাধকটা জন্ম নিয়ে থাকে।
আর বাদক যে আছে এটা কীভাবে বুঝবেন? দেখবেন যে নারীদের, যে মা বোনদের মিক্স চলাকালীন তলপেটে ব্যথা করবে, শরীর হাত পাও কামড়াবে, মিক্সের কালারটা কালো জমাট ছাকনা ছাকনা হবে, অস্বাভাবিক। তাতে করে আপনারা বুঝবেন যে আপনার এই বাদকের রোগটা আছে। আর এই যাদের এই বাদকটা আছে তাদের কখনো সন্তান জন্মগ্রহণ করবে না, কেননা পুরুষের বীর্য ওই জায়গায় পৌঁছার আগেই বাদক বীর্যটা নষ্ট করে দেয়। এই জন্য অনেকেরই সন্তান দুনিয়াতে আসে না বা গর্ভে সন্তান হয় না। এই একটা বিষয়। আরেকটা বিষয় হলো পুরুষের যদি বন্ধ্যত্ব থাকে, এটা এক সাবজেক্ট। আবার অনেকেরই আছে যে হরমোন শর্ট, অর্থাৎ বীর্য পাতলা। যদি কারো বীর্য পাতলা থাকে তাহলে সন্তান আসবে না। তার মানে হলো পুরুষ লিঙ্গ যদি কারো 4 ইঞ্চি থাকে, মহিলাদের এই জরায়ু থেকে 5 ইঞ্চি দূরত্ব বাচ্চা যে হওয়া আসার যে একটা থলি থাকে, এখানে এই বীর্যটা পুরুষের স্পিডে বীর্যটা ওখান থেকে 1 ইঞ্চি দূরত্ব পৌঁছায় যায় জায়গা মতো। আর যাদের বীর্য পাতলা, এই এখান থেকে এই 1 ইঞ্চি দূরত্ব যায় পৌঁছাতে পারে না স্পিডে, এর জন্য জায়গা মতো পৌঁছাতে পারে না, বিদায় সন্তান হয় না। যাদের বীর্য পাতলা, স্পিড থাকে না, বাইরে পড়ে নিচ দিকে, এই জন্য তাদেরকে সন্তান হওয়ার সম্ভাবনা নাই। এই জন্য পুরুষরা কী করবেন, কীভাবে পরীক্ষা করবেন যে আপনার এই সমস্যা আছে বা বন্ধ্যাত্ব আছে। পরীক্ষা স্বরূপ একটা জিনিস বলতেছি, মনোযোগ সহকারে শুনবেন। টাকা পয়সা দিয়ে আলতা এক্সট্রা করে পরীক্ষা করতে হবে না, আপনারা এই নিয়মে পরীক্ষা করুন, সঠিক পরীক্ষা আপনি বুঝতে পারবেন। সেটা হলো সকালবেলা ঘুম থেকে ওঠার পর যেখানে দুবলা ঘাস আছে এই ঘাসে যায় প্রস্রাব করবেন। প্রস্রাব করার পর একে একে 2 দিন প্রস্রাব করবেন। করার পর 3 দিন পরে যায় দেখবেন যে ওই ঘাসগুলো মারা গেছে কিনা, ওখান থেকে ঘাসগুলো মরছে কিনা। যদি ঘাসগুলো মরে তাহলে বুঝতে পারবেন অবশ্যই আপনার বীর্য ঠিক আছে এবং কি আপনি ঠিক আছেন, আপনার বাচ্চা আসবে, আপনার সমস্যা নাই, তাহলে নারীর সমস্যা। আর যদি ঘাস না মরে তাহলে বুঝবেন যে আপনার ব্যক্তিগত সমস্যা, আপনার সমস্যা, এই জন্যই আপনার জন্য সন্তান আসতেছে না। এই পুরুষের হলো এই সমস্যা সম্মুখীন হতে হয়। আর মহিলাদের ক্ষেত্রে দুই প্রকার, একটা হলো বাদকের জন্য আর একটা হলো মিক্স অনিয়মিত থাকার কারণ। এই দুটো কারণে মহিলাদের বাচ্চা হয় না। এই জন্য সমাধান হলো, যদি কারো বাদক থাকে তাহলে বাদকের জন্য আমি একটা ওষুধ দেই। আমি ওষুধটা নিয়মটা বলতেছি, আপনারা এই ওষুধটা প্রয়োগ করে দেখেন, ইনশাল্লাহ অবশ্যই হবে। আমি খাবার নিয়ম সহ বলে দিব, শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আর যদি মনে করেন যে গুরুবিদ্যা চ্যানেল, অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
আপনারা যদি কারো বাধক ধরা পড়ে এরকম অনুভব করতে পারেন, যে বুঝতে পারেন, জানতে পারেন যে এগুলো সমস্যা আপনার দেখা দিচ্ছে, বাধক আছে, তাহলে কি করবেন? দেশি ভাদ্র মাসে দেশি পাড়ের বিচি কিনবেন 50 গ্রাম। ভাদ্র মাসে দেশি পাড়ের বিচি 50 গ্রাম কিনবেন। কেনার পর মাকড়ি গিলা, গিলা নামে একটা গাছের ফল আছে, এই গিলা ফলটা কিনবেন 2 পিস। আর নাড়ার গোড়া নামে একটা ফল আছে, নাড়ার বিচি বলা হয়, এই নাড়ার গাছের ফল বা বিচিটা এটা কিনবেন হলো আপনারা 2টা। কেনার পর সব একত্র করে এই বিচিগুলো ফাটানি পর ভিতর থেকে কিছু মাছ বাইর হবে সাদা, শুধু এগুলো নেবেন, উপরে ছালটা ফালাই দিবেন, দিয়ে সব একত্র করে বাটবেন। বাটার পর ছোটো ছোটো করে যে পরিমাণ খাইতে পারে এই পরিমাণ অনুমান করে ছোটো ছোটো করে ট্যাবলেট বানাবেন। বানানি পর রোদে শুকায় নেবেন। এটা খাওয়ার নিয়ম হলো যে সময় মিক্স শুরু হবে সেদিন থেকে আপনারা এই ট্যাবলেটটা খাওয়া শুরু করবেন। খাওয়ার নিয়ম, সকালে খাবেন 2টা, দুপুরে 2টা, রাত্রে 2টা। তবে সকালে খাওয়ার সময় কি করবেন, যে পবিত্র হওয়ার জন্য যে গোসল করবেন মিক্স চলাকালীন, গোসল করে পরিষ্কার হওয়ার পর কাপড় পাল্টাবেন না, ভিজে শরীরে ভিজে কাপড়ে এই ট্যাবলেট 2টা খাইয়ে নিতে হবে খালি পেটে। এরপরে দুইবার দুই বেলা খাওয়ার পরে, আগে যে কোনো সময় খাইলেও সমস্যা নাই, সকালে এই নিয়মটা অবশ্যই পালন করবেন। এটা নিয়ম থাকে যে, উল্লেখ থাকে যে ওস্তাদে বলছে যে নাভি পর্যন্ত কোমর পর্যন্ত পানির নিচে নেমে, পানিতে নেমে কোমর পর্যন্ত পানির নিচে রেখে পরে এই ট্যাবলেটগুলো শ্রবণ বা খাইতে হয়। এটা ওস্তাদের এইভাবে নিয়মটা আমাকে বলে দিচ্ছে। যে বর্তমান যুগে ডিজিটাল যুগে এরকম পুকুরও যাওয়ার সম্ভাবনা অনেকেরই নাই, বা আশেপাশে পুকুর থাকে না, অথচ পানি থাকে না কারণে এটা বড় ডেক বালতিতে নামেও আপনারা এটা এইভাবে খাইতে পারেন, পানি নাভি পর্যন্ত পানি দিয়ে বসে। ওছাড়াও আরেকটা নিয়ম হলো, তাও সম্ভব না হয় ভিজে শরীরে ভিজে কাপড়ে কাপড় পাল্টানির আগে 2টা ট্যাবলেট খাবেন, খাওয়ার পর আপনারা এই কাপড় পাল্টায় ঘরে চলে আসেন, পাক পবিত্র হয়ে সারাদিন চলেন। এইভাবে যে কয়দিন মিক্স থাকবে এই কয়দিন এই নিয়মটা আপনাদেরকে পালন করে যেতে হবে, খাইতে হবে। কারো 3 দিন থাকে তাহলে 3 দিনই থাকবে, এইভাবে খাবেন। যদি কারো 5 দিন থাকে 5 দিনই খাবেন। অনেকে আবার 7 দিন থাকে, 7 দিন এই নিয়মে এইভাবে খাইতে হবে ওষুধগুলা। তো দেখা গেছে যদি 7 দিন থাকে, 7 দিন পরে যিনি পবিত্র হবে বা ভালো হবে সে বুঝতে পারবে, সেই দিন মহান আল্লাহ পাকের দরবারে মন থেকে কিছু নিয়ত করে 2 রাকাত নফল নামাজ আদায় করে দুজনে একসাথে, তারপরে আপনারা এই আল্লাহর কাছে নিয়ত করবেন। করার পর কিছু মানসিক করবেন, করার পর আপনারা মিলামেশা লিপ্ত হবেন ইনশাল্লাহ। আমি আশা করি এতে করে আপনাদের সন্তান হওয়ার সম্ভাবনা আছে। কেননা এটা আমার গুরুবিদ্যা, গুরু শিক্ষা দিয়েছে আমাকে, আমি এমনিভাবে আপনাদেরকে আমি শিক্ষাটা দিলাম। তবে এটা কারো কাছে টাকা পয়সা নেবেন না। এটা অনুমতির ক্ষেত্রে যদি বলতে চান, যারা আমার শিষ্য আছে তাদেরকে আমি অনুমতি দিলাম, তোমরা কাজ করো, এই নিয়মে কাজ হবে। আর যাদের গুরু নাই তারা গুরু ধরে অনুমতি নিয়ে এই তদবিরটি অবশ্যই ব্যবহার করুন। যদি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টে মতামত জানাবেন, কে কী ধরনের ভিডিও চান, কে কী ধরনের তদবির চান। আপনারা চাওয়ার পর সে আমি ওই ধরনের তদবির নিয়ে আপনাদের মাঝে আসতে পারবো। তো আজকে এখান থেকে বিদায় নিতেছি, পরবর্তী আরেকটি ভিডিও নিয়ে অবশ্যই আসবো আপনাদের মাঝে। সবার সুস্বাস্থ্য কামনা করে, দীর্ঘ আয়ু কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।